সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখছেন শাহাদাত ব্লকের ভিডিও। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। যেদিকে দেখছেন আর দেখতে দেখতে শীতের মৌসুম চলে এসেছে। এই যে চাচারা খেজুর গাছ পরিষ্কার করছেন। চাচা, আর কতদিন পরে খেজুর গুড় পাওয়া যাবে আপনার মনে হচ্ছে? এখন থেকে
10 দিন।
10 দিন।
হ্যাঁ,
এখন থেকে 10 দিন পরে খেজুর গুড় পাওয়া যাবে।
পাওয়া যাবে।
তাহলে হচ্ছে আপনার ওই যে ওই হাসি দিয়ে যে ইয়া করছেন, এক ধারে কটা গাছ পরিষ্কার করা যায় যন্ত্র দিয়া?
10টা 12টা।
10-12টা।
হ্যাঁ,
ওইদিকে একজন বলেছিল যে 22টা পর্যন্ত করা যায়, 25টা, মানে ওই ধার দিয়া লোয়া ভালো মন্দ দিয়া খারাপ।
22টা আমার সে জায়গা হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম কি চাচা?
নাম শুকুর উদ্দিন।
শুকুর উদ্দিন।
হ্যাঁ, বোর্ড বাসাইল,
বাড়ি? এটি থানার নাম কি?
দুর্গাপুর। হ্যাঁ, জেলা রাজশাহী, পৌরসভা।
দুর্গাপুর, জেলা রাজশাহী। হ্যাঁ হ্যাঁ, পৌরসভা। এই যে ভিউয়ার্স দেখছেন যে ওইদিকেও এই যে আমার এই আরও ভাই আছে, তাদের সাথেও কিছু কথা বলাবো। রাজশাহীর এই যে আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন। এই যে আরও ভাইয়ের সাথে কথা বলাবো। রাজশাহীর কেমিক্যাল মুক্ত, ফরমালিন মুক্ত খেজুর গুড় পেতে যোগাযোগ করবেন। প্রতি মুহূর্তে খেজুর গুড়ের আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। একদম আমার বাড়ি গ্রামে, এই যে দেখছেন ওইদিকেও। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনি আইছেন মেলা দিন? এই যে দেখছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব খাটনি। আর আপনি তো গাড়িও তো মাঝে মাঝে চালান দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমার এই ভাই, খুব কাছের ভাই, অনেক অভিজ্ঞ গাছি। এই যে দেখছেন, অনেকদিন পরে ভাইয়ের সাথে দেখা। ভাই ভালো আছেন? খুবই কষ্টকরভাবে যে কাজগুলা করতেছে দেখছেন। ভাইয়ের সাথেও কিছু কথা বলাবো। খুবই কষ্টকর। এই যে এদিকে অনেক খেজুর গাছ, এই যে ভিউয়ার দেখছেন, খুবই। এই যে আমি গাছে উঠে গেছি, গ্রামের মানুষ। ভাই, গুড়, খেজুর গুড় আর কতদিন পর পাওয়া যাবে আশা করা যায় আপনার থেকে?
আমার বড় ভাই তো বললে এখন আমার কাছে হলে
তাও একটু অনুমানিক আইডিয়া আছে তো?
নিম্নে 15 থেকে 20 দিন।
15 থেকে 20 দিন। হ্যাঁ,
হ্যাঁ,
এই যে ভিউয়ার্স, যে ভাইয়ের কথা, খুব ব্যস্ত মানুষ, কাজ করতেছে, পিছনে তাকানোর সময় নাই। একটু আমরা মুখটা একটু দেখা একটু। হ্যাঁ, যে ভাইয়ের মুখে যে খুবই ব্যস্ত মানুষ। হ্যাঁ ভিউয়ার্স, আমি আরও একজন ভাইয়ের সাথে দেখা করাবো, আরও একজন আছে ভাইয়ের এই যে ওইদিকে।
15 দিন, 15-16 দিন, 20 দিন এরকম লাগে।
15-16 দিন লাগবে।
15 দিন নিম্নে 15 দিন লাগবেই।
হ্যাঁ হ্যাঁ, নিম্নে। হ্যাঁ ভিউয়ার্স, অরিজিনাল গুড় পাওয়া যাবে ইনশাল্লাহ।
অরিজিনাল গুড় 15 দিন থেকে পাওয়া যাবে।
হ্যাঁ ভিউয়ার্স, রাজশাহীর কেমিক্যাল মুক্ত, হ্যাঁ আবহাওয়া ভালো হলে রাজশাহীর কেমিক্যাল মুক্ত গুড় নিতে অবশ্যই যোগাযোগ করবেন।
আবহাওয়া ভালো হলে পাওয়া যাবে, আবহাওয়া খারাপ হলে হবে না।
হ্যাঁ ভিউয়ার্স, এই যে আমার এই চাচা এই যে গাছে উঠতেছেন, অনেক বড় গাছ দেখছেন। এই যে গাছটা এখন রশি বাঁধার পরে গাছটা পরিষ্কার করবেন। আমি এখন এইদিকে যাব, আরও একজন আছেন, সবার সাথে কথা বলাবো। দেখছেন প্রত্যেকটি গাছে কাজ চলতেছে। এই যে এদিকে আছে, এই যে দেখছেন। চাচা সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ পাক রাখি।
এই যে অনেক দেখছেন যে গাছে অনেক মানে গাছটা হেলে আছে, পাতা খুবই কষ্টকর ভাবে গাছটা পরিষ্কার হচ্ছেন। যে এদিকেও দেখছেন ভিউয়ার্স, এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, এদিকেও চলছে, এই যে এদিকেও চলছে, এই যে এদিকেও চলছে। হ্যাঁ ভিউয়ার্স, রাজশাহীর প্রত্যেকটি খেজুর গুড়ের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং রাজশাহীর খেজুর গুড় নিতে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করবেন। আমি গ্রামের মানুষ, একদম কৃষকের থেকে তৈরি করা অরিজিনাল খেজুর গুড় পাবেন ইনশাল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা যারা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।